এখন গুড মর্নিং বলা যাবে না, গুড আফটারনুন। দেখো আজকে দুপুরবেলা কী কী লাঞ্চ করছি আমরা। আজকে রান্নাবান্না একদম নেই, ফ্রিজে যা ছিল সেটাই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। প্রথমত আজকে রান্না করে নিয়েছি ভাত, আর সমস্ত তরকারি গরম হয়ে গেছে, আর শুধু একটা তরকারি বাকি আছে, সেটা গরম করবো আর এক কাপ চা খাবো, তাহলে আমার আজকে দুপুরবেলা। আর এখন এই মাত্র আমি ব্রেকফাস্টটা করলাম, ঠিক বাজে এখন ঘড়ির কাঁটা ঠিক পৌনে একটা, মানে একটা বাজে দশ মিনিট বাকি, আমি তোমাদের দেখাচ্ছি, তারপরে আমি খাবার দাবারগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা বাজতে দশ মিনিট বাকি। তো যাই হোক, এখন এক কাপ চা খাবো। সকালে খাবার খেয়েছি বারোটা পনেরো কুড়ি এরকম মতন। এই দেখো চিকেনের একদম ঝোলটা গরম করছি, চিকেন ছিল ফ্রিজে, আর এই যে ভাত করে নিয়েছি, এই যে ভাত। আর আজকে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমি ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, কিন্তু ঢ্যাঁড়সের দানাগুলো খাবো না বলে এক এক করে দানাগুলোকে দাঁড়িয়ে ধৈর্য সহকারে সেগুলোকে বাছাই করছি, তো দেখাবো, দাঁড়াও। আর দু পিস বেগুন ভাজা আছে, এই অল্প তেলে বেগুনটা ভেজে আমি রুটি দিয়ে খেলাম, রুটি খেতে দেরি হয়ে গেছে। আর এই যে আছে মোচা, এই মোচাটা আজকে খেতে হবে, বেশ বেশ কয়েকদিন হয়ে গেছে মোচাটা, তো ভাবছি গরম করে নিই তারপর খাবো। আর চিকেনটা এবার নামিয়ে নেবো, কারণ চিকেনটা মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। একটু আজকে রান্না বান্না সেরকম কিচ্ছু নেই, তো ওই জন্য আস্তে আস্তে একটুখানি মানে গল্প করছি, বসছি, তারপর তো চলো। এই যে আর এই যে মোচার মধ্যে আছে নারকেল ফারকেল দিয়ে সমস্ত কিছু আছে। আর যেটা বলছিলাম, এই যে দেখো কত দানা বেরিয়েছে। আমি কি করব, ঢ্যাঁড়সের এখনো আছে গায়ের মধ্যে দানা লেগে, এই দানাগুলোকে বাদ দেবো যতটুকু পারবো, কারণ আমি দানা খাই না, আর এই দানাগুলোকে ফেলে দেবো। এটাকে দুবেলা ভাত দিয়ে খাবো। চলো এখন মাংসটাকে নামিয়ে নিই, মাংসটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এইটুকুই ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা। আজকে দুপুরবেলা এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আর রাত্রিবেলা যদি পারি রান্না করব, না না পারি দেখি কি খাওয়া যায়। তো চলো টাটা।